আচ্ছা স্যার, আমাদের মোবাইল থেকে Ezeepay এই অ্যাপটা ডাটা ক্লিয়ার করে আনইনস্টল করে দিলাম, কিন্তু আমি গুগল প্লে স্টোরে খুঁজব Ezeepay। আমি এটা লিখেছি Ezeepay 5.9 ভার্সন। আমি সার্চ করছি, দেখেন এর মধ্যে কি এটাই যদি হয় এটা আমার কাজ হবে না। এটা আমি ইনস্টল করে দেখেছি, এটা কাজ হবে না। দেখবেন আমি ইনস্টল করছি এটা। আচ্ছা স্যার, এটা আমি ইনস্টল করে নিলাম, নিয়ে দেখেন ওপেন করছি, অ্যালাউ করে দিচ্ছি, ডান মারছি, এখানে মোবাইল নাম্বার দিচ্ছি, এখানে পাসওয়ার্ড দিচ্ছি। এই দেখেন স্যার, এখানে ওটিপি আসবে না, কিন্তু আমি যখন 5.7 ভার্সান নিচ্ছি, এই 5.7 ভার্সানটা আমার এলাকার আমার যত রিটেলার আছে সমস্ত রিটেলারে এই 5.7 ভার্সানটা কাজ হচ্ছে, বাকি 8 কাজ হয়নি, 9ও কাজ হয়নি। এই দেখেন কোনো ওটিপি আসবেই না। দেখতে পাচ্ছেন স্যার, কোনো ওটিপি আসবে না। আবার আমি রিসেন্ট মারছি, দেখেন কোনো ওটিপি আসবে না, কোনো কাজই হবে না এতে। আর আপনারা কোথা থেকে যে 5.9 5.8 পাচ্ছেন আমি কিছু বুঝতে পারছি না। দেখেন স্যার, দুবার দুবার করলাম, এখানে কোনো ওটিপিই আসেনি। আমি এখন ডাটা ক্লিয়ার করবো, এই অ্যাপটা উড়িয়ে দেবো। আমি এই অ্যাপটাকে আমি উড়িয়ে দিতে যাচ্ছি। স্টোর কেস ডাটা ক্লিয়ার, আমি আনইনস্টল করে দেবো এই অ্যাপটা। অ্যাপটা আমি ডিলিট করে দিলাম, দিয়ে আমি এই গ্রুপে চলে যাবো, ইজিপির গ্রুপ।
এই যে APK 5.7 version, এই ভার্সানটা আমার যত রিটেলার এবং আমারও এইটাই সেটিং হচ্ছে, বাকি অন্যটা কেউ সেটিং হয়নি। এই দেখেন, এটাই ছাড়া কোনোটা আসছে না। আপনারা দেখলেন গুগল প্লে স্টোরে ওখানে কোনো 5 পয়েন্ট মানে 7ও আসেনি, প্লাস 9 8 আসেনি, 9ও আসেনি। এই দেখেন, ওপেন করছি আমি, অ্যালাউ করছি। ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন যারা এমপ্লয় আছে। লগ ইন করছি, দেখেন খুলে যাচ্ছে, দেখেন সরাসরি খুলে যাচ্ছে, দেখেন। তবে এই 5.7 ভার্সানটা আমার এবং আমার যত রিটেলার ডিস্ট্রিবিউটার আছে প্রত্যেকের এই ভার্সানটা কাজ করছে। বাকি যে ভার্সানগুলো আপনারা দিচ্ছেন সেই সব ভার্সান গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না। আপনারা কোথা থেকে পাচ্ছেন এই অ্যাপগুলো? ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে কাজ করলে কাজ হচ্ছে আমাদের, তবে এই সাউন্ডগুলো বলছে না, বুঝতে পারছেন? সাউন্ডগুলো বলছে না। এখানে কাজ করতে চাইলে কাজ হচ্ছে।